আজকের ভিডিও টপিক বাংলাদেশ থেকে হারিয়ে যাওয়া ৫টি বাস কোম্পানিকে নিয়ে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশ থেকে হারিয়ে যাওয়া ৫টি বাস কোম্পানির মধ্যে লিস্টের ১ নম্বরে যে বাস কোম্পানিটি রয়েছে সেটা হলো keya Poribohone। কেয়া পরিবহনের পথ চলা শুরু হয় ৯০ দশকের দিকে। শুরুতে নন এসি বাস দিয়ে keya Poribohone সার্ভিস দেওয়া শুরু করে। পরিবহন কোম্পানিটি কিছুদিন সার্ভিস দেওয়ার পর বন্ধ হয়ে যায়। সেই বন্ধ হওয়ার কারণ আজও অজানা। তবে মজার বিষয় হলো, কোম্পানিটি ২০১২ সালে এসে আবারও ঘুরে দাঁড়াবার চেষ্টা করে। সার্ভিস দেওয়া শুরু করে ঢাকা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ সহ আশপাশের বিভিন্ন জেলার রুটগুলোতে। কোম্পানিটি খুব অল্প সময়ের মধ্যে মন জয় করে নেয়। তবে কথায় আছে, অবাকে যেদিকে তাকায় নদী শুকিয়ে যায়। ২০১৪ সালে এসে কেয়া পরিবহনের সাথে অথৈ পরিবহনের একটা দুর্ঘটনা হয়। কেয়া পরিবহনের তেমন ক্ষতি না হলেও অথৈ পরিবহন একেবারেই দুমড়ে মুচড়ে যায়। বেশিরভাগ যাত্রী হয় আহত, মারা যায় অনেকে। তথ্য অনুসারে জানা যায়, যে বাসগুলো তাদের বহর ছিল সেগুলো ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে কেনা হয়েছিল। ওই সময় গাড়ির কাগজপত্র সমস্যা থাকায় পুলিশ একে একে তাদের রুট পারমিট বাতিল করতে থাকে। ঠিক সেই সময় ইসলামী ব্যাংকে ঋণ পরিশোধ না করায় তাদের বাসগুলোকে ইসলামী ব্যাংক নিজেদের কবজায় নিয়ে নেয়। যেহেতু মামলা চলমান ছিল, তাই বাসগুলোকে বিক্রি করতে পারছিল না কেয়া পরিবহনের কর্তৃপক্ষ। কিছুদিন পর যখন ইসলামী ব্যাংক পুরোপুরিভাবে বাসগুলোকে হাতে পায়, ততদিনে বাসগুলো বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে যেই বাসগুলো বাসের অংশ অবশিষ্ট ছিল সেগুলো ইসলামী ব্যাংক বিভিন্ন ওয়ার্কশপ ও পরিবহন কোম্পানিদের কাছে বিক্রি করে দেয়। তো এই ছিল কেয়া পরিবহনের হারিয়ে যাওয়ার গল্প। লিস্টের ২ নম্বরে যে বাস কোম্পানিটি রয়েছে সেটা হলো tr travels. টিআর ট্রাভেলসের যাত্রা শুরু হয় ২০০৮ সালের দিকে দেশের সেরা আফতাব অটোমোবাইলস থেকে নির্মিত কিছু সংখ্যক নন এসি বাসের মাধ্যমে। রুট হিসাবে ছিল ঢাকা বগুড়া ও ঢাকা রংপুর রুট। সেই একই বছর মালয়েশিয়ার গ্যামেলিং বডি ওয়াল্টার্স হতে নির্মিত ৫ ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হয়েছিল তাদের বহরে। এর কিছুদিন পর তারা ভারতের সুতলেজ বডি বিল্ডার্স হতে ২ ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করে। ২০১০ সালে টিআর ট্রাভেলসের প্রথমবারের মতো ১২ unit Hyundai Noble Universe business class bus নিয়ে আসে দক্ষিণ কোরিয়া থেকে। ২০১১ সালে ১ ইউনিট হুন্দাই এলইডি শেপের বাস যুক্ত হয়েছিল তাদের বহরে। এভাবেই চলতেছিল তাদের পরিবহন সাম্রাজ্য। ২০১৭ সাল পর্যন্ত এই সময়টাকে টিআর ট্রাভেলসের জন্য বলা হতো স্বর্ণযুগ। তার কিছুদিন পরই তাদের পরিবহন সার্ভিস ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তথ্য অনুসারে জানা যায়, টিআর ট্রাভেলসের মালিক জনাব টিপু সুলতান ছিলেন বগুড়ার একজন ক্ষুদ্র ব্যবসায়ী। ব্যাংক থেকে ঋণ নিয়েই তিনি শুরু করেছিলেন পরিবহন ব্যবসা। আর ঋণ থাকার কারণেই তিনি পরিবহন ব্যবসায় বেশি দিন টিকে থাকতে পারেননি। ২০১৭ সালে এসে তাদের বহরে থাকা সকল বাসে চলাচল বন্ধ হয়ে যায়। ওই সময় তাদের বহরে ছিল হিনো AK1J AC bus ১২ unit, Korean Hyundai ছিল ১২ ইউনিট। এছাড়াও অসংখ্য হিনো AK1J ও বিভিন্ন চেজের বাস ছিল তাদের বহরে। ২-৩ বছর বন্ধ থাকার পর টিআর ট্রাভেলসের কিছু সংখ্যক নন এসি বাস আবারও চলাচল শুরু করলেও তাদের যে লম্বা এসি সেক্টর রয়েছে সেটি আজ পর্যন্ত ঘুরে দাঁড়াতে সক্ষম হয়নি। নন এসি বাসগুলো চলাচল শুরু করেছিল ঢাকা বগুড়া ও ঢাকা রংপুর রুটে। তো এই ছিল টিআর ট্রাভেলসের হারিয়ে যাওয়ার গল্প।
লিস্টের 3 নম্বরে যে বাস কোম্পানিটি রয়েছে সেটা হলো Baghdad express. আগমনটা যদিও হয়েছিল আড়ম্বরপূর্ণ, প্রত্যাগমনটা কিন্তু খুব বেশি সুখের ছিল না। দেশে তখন সোহাগের স্ক্যানিয়া গ্রিন লাইন ও হানিফের ভলভো রাস্তাটা পেয়ে বেড়াচ্ছে। বলছি 2007 সালের সময়কার কথা। তখন বাগদাদ এক্সপ্রেসের আগমন ঘটে অদ্যবধি সবচেয়ে বিলাসবহুল ব্র্যান্ড মার্সিডিজ বেঞ্জের সাথে, যা তখনকার সময়ের বড়সড় চমক ছিল নিঃসন্দেহে বলা যায়। একে একে তাদের বহরে যুক্ত হয় 16 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস। Baghdad express মালয়েশিয়ার গ্যামিলং বডি বিল্ডার্স হতে DH1632 চেসিসের ওপর মার্সিডিজ বেঞ্জের অসাধারণ কাজ করে আনে, যা তখনকার সময় সবচেয়ে ব্যতিক্রম এবং চমকপ্রদ বাস বডি ছিল নিঃসন্দেহে বলা যায়। দেশের রেনকন্স মোটরস হাত ধরে মালয়েশিয়ার গ্যামিলং বডি বিল্ডার্স থেকে বডিকৃত ট্রাভেগো শেপের মার্সিডিজ বেঞ্জের 10 ইউনিট এসি বাস দেশে আমদানি করা হয়, যার মধ্য থেকে tr travels নেয় 5 ইউনিট বাস আর বাগদাদ এক্সপ্রেসের বহরে যুক্ত হয় বাকি 5 ইউনিট। বাগদাদ এক্সপ্রেসের পরবর্তী বাসগুলো তৈরি করা হয়েছিল মালয়েশিয়ার স্বনামধন্য এসকেএস বডি বিল্ডার্স থেকে। Baghdad express এতটাই রাজকীয় সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে এসেছিল যে তাদের বাসে যাত্রীদের জন্য টয়লেটের সুব্যবস্থা রাখা হয়েছিল। যদিও সব বাসে নয়, মাত্র একটি মাত্র বাসে ছিল এই সুব্যবস্থা, যেটি চলাচল করত ঢাকা টু কক্স রুটে। বাংলাদেশের প্রথম টয়লেট ও স্মোকিং জোন সম্বলিত বাস এনেছিল 1992 সালে কনকর্ড পরিবহন। নানাবিধ ঝামেলার কারণে দেশের রাস্তায় একমাত্র সৌদিয়া ছাড়া অন্য কেউ এই ধরনের বাসকে নিজেদের বহরে ধরে রাখতে পারেনি খুব বেশি দিন। TR travels, SP golden line, এমনকি বাগদাদ এক্সপ্রেসও এক্ষেত্রে ব্যর্থ হয়। 2016 সালে বাগদাদ এক্সপ্রেসের নতুন রুট হিসাবে ঢাকা বেনাপোল রুট চালু হলে তাদের ব্যানারে যুক্ত হয় 6 ইউনিট হুন্দাই শেপের ইসুজি বাস। যদিও ব্যবসায়িক টানপোড়েনের কারণে তাদের যাত্রী সেবা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তারা হারিয়ে যাওয়ার আগে আবারও চমক দেখিয়েছিল ম্যান ব্র্যান্ডের 5 ইউনিট স্লিপার কোচ দিয়ে। বন্ধ হওয়ার আগে বাগদাদ এক্সপ্রেসের রুট ছিল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, ঢাকা, যশোর, বেনাপোল। অবশেষে 2011 সালের 11ই মার্চ তাদের বহরে থাকা 10টি মার্সিডিজ বেঞ্জের বাসে আগুন লাগে, যার কারণে বাগদাদ এক্সপ্রেসের প্রায় 16 কোটি টাকার মতো ক্ষতিপূরণ হয়। এর দুর্ঘটনার পর Baghdad express ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং তাদের বহরে থাকা বাসগুলো অন্য অন্য কোম্পানির কাছে বিক্রি করে দেয়। লিস্টের 4 নম্বরে যে বাস কোম্পানিটি রয়েছে সেটা হলো tuhin elite. তুহিন এলিটের যাত্রা শুরু হয় 2016 সালে ঢাকা, রাজশাহী, চাপাই রুটে সার্ভিস দেওয়ার মাধ্যমে। প্রথম দিকে তাদের বহরে যুক্ত হয়েছিল 10 ইউনিট ওয়ান জে বাস। তার কিছুদিন পরে যুক্ত হয় আরও 15 ইউনিট বাস। পরবর্তীতে তাদের যাত্রার মান উন্নত করতে 2017 সালে তাদের বহরে 4টি Korean CBU Hyundai business class bus যুক্ত করার মাধ্যমে তারা এক ধাপ এগিয়ে যায় ঢাকা, রাজশাহী ও চাপাই রুটে। এরপর তারা আরও একটি নতুন রুট সার্ভিস দেওয়ার কথা চিন্তা করে। যেইভাবে সেই কাজ উদ্ভাবন করা হয় চাঁপাই নবাবগঞ্জ হতে খাগড়াছড়ি পর্যন্ত পরিবহন সেবা। কিন্তু খাগড়াছড়ি রুটে এক মাস সার্ভিস দেওয়ার পর রুটটি বন্ধ করে দেয় তুহিন এলিটের মালিক কর্তৃপক্ষ। তারা বরাবরের মতোই রাজশাহী চাপাই রুটে খুব অল্প দিনের মধ্যেই জনপ্রিয়তা লাভ করে, যার প্রধান কারণ ছিল বাসের লাক্সারিয়াস সিট, ঝকঝকে গাড়ি ও অন্যান্য বাসের তুলনায় ভাড়া কম। এরপর 2018 সালে এসে তাদের পরিবহন সার্ভিস হঠাৎ করে বন্ধ করে দেয় সবকটি রুটে তুহিন এলিটের মালিক কর্তৃপক্ষ। বন্ধ হওয়ার আগে তাদের রুট ছিল কুয়াকাটা হতে বরিশাল হয়ে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, কুষ্টিয়া হয়ে সৈয়দপুর পর্যন্ত, আবার সৈয়দপুর থেকে ঢাকা, ফেনী হয়ে হাটহাজারী পর্যন্ত।
সার্ভিস দিয়েছিল পরিবহন সংস্থাটি। তাদের বাসগুলো 2018 সালে এসে পরিবহন সার্ভিস হঠাৎ করে বন্ধ করে দেয়। কারণ হিসাবে জানা যায়, ব্যাংক থেকে লোন নিয়ে কিছু সমস্যার কারণে বন্ধ করে দিতে হয় তাদের পরিবহন সার্ভিস। তাদের বহরে থাকা হুন্দাই বাসগুলিকে বিক্রি করে দেয় রয়্যাল কোচের কাছে, অঞ্জা বাসগুলিকে বিক্রি করে দেয় ডিপজল, গ্রামীণ ও বিভিন্ন ব্যানারের কাছে। বাংলাদেশের 2016 ও 2017 সালে জনপ্রিয় বাসগুলোর মধ্যে অন্যতম ছিল tuhin elite নামে পরিবহন সংস্থাটি। দীর্ঘ 6 বছর বন্ধ থাকার পরে নতুন রূপে ফিরেছে tuhin elite. কোম্পানিটির নামকরণ করা হয়েছে tuhin elite থেকে তুহিন পরিবহন। হ্যাঁ, বলছি 2024 সালের কথা। 24 সালে এসে হারিয়ে যাওয়া সেই tuhin elite নতুন করে তুহিন পরিবহন নামে সার্ভিস দেওয়া শুরু করেছে ঢাকা, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ রুটে 12টি নন এসি এবং 4টি হুন্দাই বাসের মাধ্যমে। তো লিস্টের 5 নম্বরে যে পরিবহন সংস্থাটি রয়েছে, I mean Bangladesh থেকে হারিয়ে যাওয়া 5টি বাস কোম্পানির সর্বশেষে যে বাসটিকে নিয়ে আলোচনা করব সেটা হলো south line. বরকত গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এই south line নামে পরিবহন সংস্থাটি। অল্প সময়ের মধ্যেই ফরিদপুরবাসীর পছন্দের তালিকায় উঠে আসা অন্যান্য অপারেটর এই south line. নতুন নতুন বাস দিয়ে তারা ঢাকা, ফরিদপুর, বেনাপোল রুটে সার্ভিস দিয়ে আসছিল শুরু থেকেই। তাদের বহরে ছিল Hino K1G, Ashok Leyland, Isuzu AC bus. 2016 সালের ডিসেম্বর মাসে south line পরিবহনটি ঢাকা ফরিদপুর রুটের মাধ্যমে যাত্রা শুরু করে। খুব ভালোভাবেই সার্ভিস দিচ্ছিল পরিবহনটি। খুব অল্প সময়ের মধ্যে জায়গা করে নেয় ফরিদপুরবাসীদের কাছে। 2020 সালে এসে পরিবহন সেক্টরের কিছু ঝামেলার কারণে বিদায় নিতে হয় পরিবহন সেক্টর থেকে সাউথ লাইনকে। তথ্য অনুসারে জানা যায়, অঞ্চল ভিত্তিক জালিয়াতি মামলায় ফেঁসে যায় কোম্পানিটি। যে মামলার কারণে জেল পর্যন্ত যেতে হয় south line পরিবহনের মালিককে। কিছুদিন পর সরকারের বিভিন্ন ঝামেলার কারণে বন্ধ করে দিতে হয় পরিবহন সংস্থাটি, নিষিদ্ধ করে দেওয়া হয় বাংলাদেশে। বন্ধ হওয়ার পর বাসগুলো রাখা হয় ফরিদপুর এক ডিপোতে। সেখানে হঠাৎ করে একদিন সাউথ লাইনের 12টি বাসে আগুন লেগে যায় এবং সেখানে বাস কোম্পানিটি শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের বাংলাদেশ থেকে হারিয়ে যাওয়া কিছু বাস কোম্পানিকে নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এসবিএল ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবেন। কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।